দর্শক, আমি এখন এই মুহূর্তে পৌঁছেছি যশোর জেলার অভয়নগর উপজেলার এক নম্বর পৌর ওয়ার্ডের একেবারে আমডাঙ্গা আমডাঙ্গা অভিমুখে যে রাস্তাটি সুন্দরী হয়ে গিয়ে হয়ে গেছে, সেই সুন্দরীর সাথে মেশার যে রাস্তা, সেই রাস্তার মুখেই কিন্তু আমি রয়েছি। এখানে একজন ভ্যান চালক আছে। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে রাস্তাটার বর্তমান যে বেহাল দশা, এই দশার কারণে আপনাদের গাড়ি চালাতে কি সমস্যা হয়?
গাড়ি অনেক সময় পাল্টি খায়, ভারী কোনো লোড কিছু নিলে পাল্টি খাই, রিস্ক নিয়ে যেতে হয়। মানে গরিব মানুষ তো, কাজ তো করে খাতেই হবে।
তাই না?
জি।
আচ্ছা, যাত্রী নামাই দিয়ে তারপর যেতে হয় কোনো কোনো সময়?
জি হ্যাঁ, এই যে কেবলমাত্র নামাই দিলাম যাত্রী, যে পাঁচজন নিয়ে গেলে রিস্ক হয়ে যাবে, আপনারা টাইটে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রাস্তাটা কেমন হলে ভালো হবে?
মানে তো সবাই মানে স্মার্ট Bangladesh গড়তে গেলে তো আপনার পিচ বা সুন্দর যেরকম মেন রোডে করছে ঢালাই, এরম হলেও ভালো হয়।
আচ্ছা আচ্ছা, যেমনটি তিনি বলছিলেন যে এই যে রাস্তাটা, রাস্তার যে বর্তমান অবস্থা, সেই অবস্থায় কিন্তু যে অন্ধকার যখন আসে তখনই কিন্তু এই রাস্তা দিয়ে বিপদ ঘটে। কারণ এই রাস্তা দিয়ে অনেকে অপরিচিত লোক যাতায়াত করার ফেল ফলে এখানে কিন্তু যত্রতত্র অ্যাক্সিডেন্টও ঘটে, দুর্ঘটনায় তারা কিন্তু হাত পাও ভাঙে, এমনটাই কিন্তু জানিয়েছেন। তবে এখানে একজন আছেন যিনি আছে প্রতিনিয়ত এই রাস্তাতে যে যাতায়াত করেন। আচ্ছা, আমি আপনাকে জানতে চাচ্ছি যে আপনারা এই যাতায়াতের ভিতরে কোনো বিপদ ঘটেছে কিনা এর আগে?
যাতায়াতের ভিতরে বিপদ ঘটে বলতে প্রতিনিয়ত মানুষ বর্ষা হলে এখানে বোঝা যায় না এটা রাস্তা না পুকুর, এটা বিলের সাথে মিশে গেছে রাস্তাটা। এই ভয়াবহ রাস্তাটা চলাচল করতে গেলে প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হতে হয় আমাদের।
হ্যাঁ, যেমনটি তিনি বলছিলেন যে আসলে এই রাস্তার বর্তমানে যে বেহাল দশা, এই দশার কারণে কিন্তু এই রাস্তাটা যদি দ্রুত সংস্কার না হয়, তবে আমি এখানে জানতে পারলাম যে দুই থেকে আড়াই বছরের মাথায় এই যে রাস্তা দিয়ে পিচ করানো হয়, আর দুই থেকে আড়াই বছরের মাথায় কিন্তু এই পিচ উঠে একেবারে কিন্তু সমস্যার সৃষ্টি হয়েছে। তার কারণ এখানে বড় ধরনের গর্ত, আর এই গর্তের কারণে ভারী ভারী ট্রাক যাওয়ার কারণেই কিন্তু এই সমস্যার সৃষ্টি হয়েছে। আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাতে চাচ্ছি আপনাদেরকে ঘুরে দেখাতে যাচ্ছি এই রাস্তার বাস্তব চিত্র। এখানে কিন্তু একটা লোড গাড়ি যাচ্ছে, সেই লোড গাড়ি কিন্তু এখন এমন অবস্থায় পড়েছে যদি কোনো রকম
এই রাস্তাটা যখন নতুন তৈরি হয়, এই রাস্তাটা যখন নতুন তৈরি হয় তারপর কিছুদিন পরের থেকে এই সমস্যাটা, এই সমস্যা তো সবাই তো দেখে। এখন এই জায়গাতে লোড গাড়ি কি করে নিয়ে যাবো দেখেন আপনি, আপনি ভিডিও করতেছেন তো আপনি দেখেন।
তিনি বলছিলেন যে লোড গাড়ি কি করে নিয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তব কথা যে আসলে এখানকার যে রাস্তা, কত ফিট রাস্তা এখানে আপ ডাউন হয়ে গেছে। মানে এই ডিজিটাল যুগে যে মানুষের যে কন্ট্রাক্ট নিয়ে কাজ করে, সেই কন্ট্রাক্ট নিয়ে কাজ করার ফলে কন্ট্রাক্টরের এই যে রাস্তাটি করেছে, সেই কন্ট্রাক্টরের মনে হয় মানে অর্থের সাংঘাতিক অভাব। তার কারণ এত সুন্দর একটা রাস্তা, সেই রাস্তা দুই থেকে আড়াই বছরের মাথায় এই রাস্তাটা কিন্তু নষ্ট হয়ে গেছে, আর নষ্ট হয়ে কিন্তু চলাচলের অনুপযোগী হয়ে গেছে। তার কারণ বাস্তব কথা কিন্তু এখানে এখানকার একজন স্থানীয় জনগণ আছে, আমি তার কাছে জানতে চাচ্ছি আসলে যে রাস্তার যে অবস্থাটা আছে, এই রাস্তা দিয়ে আপনাদের এখান থেকে যাতায়াত করতে বা জিনিসপত্র নিয়ে যেতে কি সমস্যা পড়তে হয়?
মেলা সমস্যা হয়, যেহেতু রাস্তা অন্তত মাথা অনেক ডাউন হয়ে গেছে, যাইতে গাড়ি, মাছের গাড়ি, লোড গাড়ি সব জাতি বিপদ করে, হাত পা ভাঙ্গে, সাইকেলওয়ালা পড়ে যায়, দুধ নিয়ে পড়ে যায়, অনেক কিছু হয় এই রাস্তার জন্য। এইটুখানির জন্যে এই রাস্তাটা টোটালে এক কিলো এরকমই রাস্তা।
আচ্ছা, যদি এখানে মানে ভারী ট্রাকগুলো চলাচল না করতো, লোড আনলোড না না করার জন্য, তাহলে কি রাস্তাটা হয়তো একটু ভালো থাকতো?
হ্যাঁ হ্যাঁ, যদি কিনা দশ টাকার ডাম্পারগুলো ওই জিনিসপাতি বালু ফালু হাবি জাবি রড সিমেন্ট না নিয়ে যেত তাহলে কিছুটা ভালো থাকতো এই রাস্তাটা।
কত বছর মানে এই পিচ হয়েছে আপনার আনুমানিক?
এই পিচ হয়েছে আনুমানিক তিন বছর টছর, আড়াই তিন বছর টছর।
আড়াই থেকে তিন বছর না?
হুম হুম।
আচ্ছা, এই রাস্তা দিয়ে কি বর্তমান জনপ্রতিনিধি যারা, তারা কি যাতায়াত করে?
হ্যাঁ, তারাও যাতায়াত করে, যেহেতু আমাকে এমপি যায়, আগে মালিক সাহেব যেত, এমপি যেত, তখন ঠিক ছিল, কিন্তু এমপি এখনও যায়, আগেও যেত, দীর্ঘদিন সে তার ঘের রয়েছে, অনেক ব্যবসা বাণিজ্য রয়েছে, সিনার তো যেতেই হবে, তা না চকি তো বদে এগুলো যাইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি তার কাছে কখনো এই বিষয় নিয়ে বলেছেন না?
না
সচক্ষে তিনি অবশ্য অবশ্য দেখেন, কিন্তু তারপরেও একটু তাকে কি বলা হয়েছে কিনা?
না, আমি তখন তেমন কিছু বলিনি, দেখা যাচ্ছে অন্য কেউ বলতে পারে কিনা জানি না, আমি তেমন কিছু বলিনি।
হ্যাঁ, যেমনটি তিনি বলছিলেন যে এখানকার যে রাস্তার দুরবস্থা, সেই দুরবস্থা এই জায়গার অনেকেই কিন্তু এই এই রাস্তাটা যাতায়াত করে এবং দেখেন, এবং এখানে দেখেন যে কত ফিট আপ ডাউন হয়ে আছে। আপনার বাস্তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাস্তা যতদিন ধরে করেছে এই রাস্তা কিন্তু এখানে দশ টাকার ট্রাক যাওয়ার ফলে এখানে কিন্তু একেবারে এক পাশ নিচু হয়ে গেছে আর এক পাশ কিন্তু উঁচু অবস্থায় আছে, যার ফলে এখানকার সমস্যার কিন্তু ব্যাপক আকারে সৃষ্টি হচ্ছে। তবে এই রাস্তাটা যদি দ্রুত সংস্কার করে আবার চলাচলের উপযোগী করে না তোলা হয়, তাহলে বর্ষা মৌসুমে এই রাস্তা দিয়ে চলাচল একেবারেই বন্ধ হয়ে যাবে বলে কিন্তু এমনটা জানিয়েছেন এই এলাকার বাসিন্দা যারা। পাশাপাশি এখানকার যিনি জনপ্রতিনিধি যশোর চার আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ এনামুল হক বাবুল, তিনার এখানে কিন্তু একটা বাগান রয়েছে, ঘেরও আছে এবং এখানে ড্রাগন বাগানও তিনি আসেন এবং পাশাপাশি ঘেরেও আসেন। তবে সেই এমপি সাহেবের দৃষ্টি কামনা করেছে যে সুদৃষ্টি এই রাস্তা দিয়ে চলাচলের জন্য, যদি এই রাস্তাটা আরও সুন্দর করে তোলা হয় এবং সংস্কার করে মানুষের চলাচলের উপযোগী করে তোলা হয়, তাহলে অবশ্যই মানুষ হয়তো একটু শান্তি পাবে এবং এখানকার যে জিনিসপত্র এবং পণ্য নিয়ে যায় এবং বিলির থেকে ওঠে যে ধান বা অন্যান্য যে পণ্য, সেই পণ্যটা সহজেই কিন্তু আনা নেওয়া করতে পারবে রাস্তাটা যদি ভালো হয়। তা বাদেও এখান থেকে যে রাস্তাটা যশোর মহাসড়কের পাশ দিয়ে আমডাঙ্গা হয়ে সুন্দরীর সাথে মিশে এই রাস্তাটি যশোরে যাওয়ার জন্য উপযোগী এবং এখান থেকে কিন্তু ডাইরেক্ট মনিরামপুরেও চলে যায়। এই রাস্তাটা অত্যন্ত যোগাযোগের মাধ্যম একটা এই আমডাঙ্গা রাস্তা। সেই রাস্তাটির বেহাল দশা এবং সেই রাস্তাটি মাত্র আড়াই বছরের মাথায় এই পিচ একেবারেই মানে উঠে একেবারে চলাচলের অনুপযোগী হয়ে গেছে। তবে এই অঞ্চলে মানুষের দাবি যে সরজমিনে এসে জনপ্রতিনিধি সহ এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সড়ক বিভাগ সরজমিনে এসে এই রাস্তাটি স্বচক্ষে দেখে পুনরায় আবার এই রাস্তা সংস্কার করে যাতে চলাচল করতে পারে এই অঞ্চলের মানুষ, সেই ব্যবস্থা করার জন্য তারা আহ্বান জানিয়েছে। জাকির হোসেন হৃদয়, গাঙচিল টিভি, যশোর।